কক্সবাজার মানেই বাড়তি কিছু, ব্যতিক্রম কিছু, যার ধারাবাহিকতায় আজকে আমরা যুক্ত হয়েছি কক্সবাজারের একটি ব্যতিক্রমী উৎসব থেকে। এই উৎসবটি হচ্ছে নারী উদ্যোক্তা তৈরির উৎসব এবং এখানে দীর্ঘ আশি দিন কক্সবাজারের বিভিন্ন পর্যায়ের নারীদেরকে প্রশিক্ষণ দেওয়ার পরে তারা তাদের যে শিক্ষণীয় যে বিষয়গুলো সেগুলোকে তারা প্রদর্শন করেছেন। জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে এই আয়োজনটি হয়েছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ এই কর্মসূচিটির আজকে ছিল সমাপনী এবং কর্মসূচির যারা অংশ নিয়েছেন তাদেরকে সনদ বিতরণ এবং তাদেরকে পুরস্কার বিতরণের এই অনুষ্ঠানটি ছিল। এই অনুষ্ঠানে যেসব নারী উদ্যোক্তা অংশ নিয়েছেন তারা বলছেন তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এই আয়োজনটি তারা অংশ নেওয়ার কারণে তারা নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছেন এবং সরকারের প্রতি তারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা আলোচনাগুলো আপনাদের সাথে যুক্ত হয়ে শোনাবো।
আমি এই প্রশিক্ষণ থেকে অনেক কিছু শিখেছি এবং আমি আগে থেকেই পার্লার নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, বর্তমানে কাজ করতেছি এবং পাশাপাশি প্রশিক্ষণে প্রশিক্ষণও নিচ্ছি। এই প্রশিক্ষণ থেকে আমি অনেক কিছু শিখেছি, যেমন facial, pedicure, manicure, brow pluck, upper lip, তারপর অনেক ধরনের মেকআপ লুক, অনেক কিছু শেখা হয়েছে এবং আমি কাজ করতেছি, ভবিষ্যতেও আরও এগোতে চাচ্ছি।
ছিল যে আমি একজন মেকআপ আর্টিস্ট হব। আমি এই ট্রেনিং সম্পর্কে জানতে পেরেছি। আমাদের ম্যাম আমাদেরকে আন্তরিকতার সাথে অনেক কিছু শিখিয়েছে, যেমন বিউটিফিকেশন থেকে অনেক কিছু শিখিয়েছে। ম্যাম আমাদেরকে শিখিয়েছে ব্রাইডাল লুক, তারপর হচ্ছে party makeup, facial, pedicure, manicure, আরও অনেক কিছু শিখিয়েছে। আমি ভবিষ্যতে একটা পার্লার দিতে চাই, ওখানে আমি একজন নারী উদ্যোক্তা হয়ে সামনে এগোতে চাই।
এই প্রশিক্ষণটা নিয়ে আমি এখন অনেক কিছুই পারি। আল্লাহর রহমতে এখন নিজে নিজে সাজতে পারি, অন্যকেও সাজাতে পারি।
মূলত আমাদের অনেক দিনই চলে গেছে, এর মধ্যে আমরা অনেক কিছু শিখছি। আমাদের জয়তুল ম্যামকে অসংখ্য ধন্যবাদ, ওনার আন্তরিকতা ক্লাসের সাথে আমরা অনেক কিছু শিখছি। এক্সাম্পল হিসেবে বলতে গেলে পেডিকিউর মেডিকিউর থেকে শুরু করে বেসিক মেকআপ থেকে শুরু করে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
আমরা মানে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারি। নারীরা যে আগে শুধু ঘরের কোণে বসে থাকতে পারতো, এটা না করে আমরা ঘরে বসে বিভিন্ন ধরনের কাজে অংশগ্রহণ করে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারতেছি। মানে অনেকে বাইরে কাজ করতে পারে না পর্দা মেনটেনের কারণে, এটা বাসায় বসেও করা যাবে, বাইরে করা যাবে, নিজেকে স্বাবলম্বী করা যায় নারী হিসেবে। মানে আর দুর্বল থাকতে পারবো না, মানে আমাদের নারীরা এমনিতে দুর্বল থাকে, কিন্তু এটার কারণে আমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারবো, বাসায় থাকতে পারবো, পর্দাও মেনটেন করা যাবে এবং নিজেদেরকে স্বাবলম্বীও করা যাবে।
থেকে শুরু করে আইসক্রিমের কাঠি দিয়ে কীভাবে হচ্ছে বিভিন্ন ক্রাফটিং করা যায়, এই জিনিসগুলো শিখতেছি। আর এগুলোর ডিমান্ড আপনারা বিচের দিকে গেলে হচ্ছে দেখতে পাবেন যে বিভিন্ন দোকানে অনেক ডিমান্ড আছে এগুলোর। আর বিভিন্ন যেগুলো চট মেলা হয় আর যেগুলো মানে চট দিয়ে বানানো যে মেলাগুলো হয় ওগুলোতে ওইগুলোর অনেক বেশি ডিমান্ড আছে। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই স্যারদের শেখানো এই জিনিসগুলো শিখে হচ্ছে একজন উদ্যোক্তা হিসেবে এই মেলাগুলোতে আমাদের স্টল দেওয়া বা বিভিন্ন অনলাইন বিজনেস করা।
বাংলাদেশ সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পুরুষদের পাশাপাশি মেয়েরা যাতে কর্মসংস্থান করতে পারে, কারণ যদি আমরা পুরুষরাই শুধু কর্ম করি তাহলে কোনো উন্নয়ন সম্ভব না। যার জন্য নারীদের উন্নয়নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় মহিলা সংস্থার অধীনে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে এখানে আমরা পাঁচটা ট্রেডে প্রশিক্ষণ দিই।
তৃণমূল প্রকল্পের এই আওতায় যে আজকে কর্মশালা প্রদর্শন অনুষ্ঠানে আমাদের কক্সবাজার সদর প্রশিক্ষণ কেন্দ্রে পাঁচটি ট্রেডে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। Fashion design, catering, beautification, interior আর হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট, এই পাঁচ ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন এই যে আপনারা ওদেরকে দেখছেন, তারা হচ্ছে বিউটিফিকেশন ট্রেড শিখে এখন তারা নিজেরাই হচ্ছে নিজেদের বিজনেস পরিচালনা করতেছে আর হচ্ছে নিজেরাই এই যে সাজগোজগুলা করতেছে।
আপনি প্রোডাক্টটা বিক্রি করুন।
এই কক্সবাজারে হচ্ছে বিউটি পার্লারে প্রচুর ডিমান্ড আছে।
আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে আরও অনেকগুলো প্ল্যান আছে। একটা ব্যাচ আমরা করেছিলাম দুইশো ষাট জনের, তাদেরকে আমরা ফেসবুক মার্কেটিংয়ের একটা ট্রেনিং করিয়েছিলাম। আমি সম্প্রতি আমাদের জাতীয় মহিলা সংস্থা যিনি আমাদের সব পরিচালক, সরকারি পরিচালক আছেন, তার কাছে জানতে পেরেছি, জিজ্ঞেস করেছি যে আমার কি আবারও দুইশো ষাট জনের গ্রুপ হয়েছে? বলছে স্যার আমার দুইশো ষাট জনের গ্রুপ হয়েছে। সো আপনাদেরকে নিয়ে নেক্সট ব্যাচ আমরা আবার শুরু করব। নেক্সট ব্যাচে যাওয়ার আগে আমি শুধু একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে একটা এক সপ্তাহের একটা স্টাডি হবে। সেটা আমাদের গত দুইশো ষাট জন যারা ট্রেনিং করেছেন তাদেরকে আমরা দুই তিনটা কোয়েশ্চেন করব, তারা দুই তিনটা কোয়েশ্চেনের উত্তর দিবেন। আমরা তার বেসিসে আগামী ট্রেনিংটা একটা নতুন শেপ আমরা দিব।